রূপোর গয়না বা রূপোর তৈরি বিভিন্ন সাজসজ্জা কেনাকাটার জন্য এক বিশ্বস্তনীয় প্রতিষ্ঠান শ্যামসুন্দর চাঁদিওয়ালা। শ্যামসুন্দর চাঁদিওয়ালা মানেই চাঁদির পিওরিটির হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। আমাদের শোরুম দুর্গাপুরের জাংশন মলে, আসানসোলের eighty one G T road opposite Senco গোল্ডে, শিলিগুড়ির সিটি সেন্ট্রাম মল, কলকাতার সিটি সেন্টার টু নিউ টাউনে এবং দেওঘরের জি টুয়েলভ ভিওরি মলে। তাহলে যদি পিওর এবং হলমার্ক রূপো কিনতে চান, তবে চলে আসুন শ্যামসুন্দর চাঁদিওয়ালায়।
অবশেষে নিজের বাড়ি ফিরলেন বিএসএফ জওয়ান পূর্ণম সাউ। দীর্ঘ বাইশ দিন পর পাক সেনা মুক্তি দেয় বিএসএফ জওয়ান পূর্ণম সাউকে। দেশে ফেরেন পূর্ণম এবং তার ঠিক দশ দিন পর বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা এবং সরকারি কাজকর্মের পর তার নিজ বাসগৃহে হুগলি জেলার রিষড়ায় ফিরলেন পূর্ণম সাউ। প্রসঙ্গত, গত তেইশে এপ্রিল পেহেলগাঁও জঙ্গির হানার পরের দিন পাঞ্জাবের পাঠানকোটে কর্মরত অবস্থায় ভুল করে পাকিস্তানে ঢুকে গাছের তলায় বিশ্রাম নিচ্ছিলেন পূর্ণম। তখনই পাক রেঞ্জার্স তাকে ধরে নেয়। সীমান্তে এমন ঘটনা ঘটলে দুদেশের সীমান্তরক্ষীদের মধ্যে ফ্ল্যাগ মিটিংয়ের মাধ্যমে সংশ্লিষ্ট জওয়ানকে মুক্তি দেওয়া হয়, কিন্তু পূর্ণমকে তখন ছাড়েনি পাকিস্তান। শেষ পর্যন্ত গত বুধবার পাক সেনা মুক্তি দেয় তাকে। অটারি ওয়াঘা সীমান্ত দিয়ে ভারতে ফেরেন তিনি। ভিডিও কলে কথাও বলেন স্ত্রীর সঙ্গে। কর্মক্ষেত্রে যোগ দিলেও তখনই বাড়ি ফেরার অনুমতি পাননি পূর্ণম। তার স্বাস্থ্য পরীক্ষা হয়, বেশ কিছু সরকারি কাজকর্মও ছিল। অবশেষে বাড়ি ফেরার ছাড়পত্র পান ওই বিএসএফ জওয়ান। এদিকে পূর্ণমের বাড়ি ফেরাকে ঘিরে একেবারে উৎসবের মেজাজ দেখা গেল এলাকা জুড়ে। নেমেছিল মানুষের ঢল। তাকে রজনীগন্ধার মালা পরানো হয়। হুটখোলা গাড়ি ছুটল রিষড়ার দিকে। বিএসএফ জওয়ানের বাড়ি ফেরাকে ঘিরে স্বাগত গেটও লাগানো হয় এবং ভারত মাতা কি জয় ধ্বনিত হয়। শনিবার পূর্ণমের বাড়িতে পৌঁছালেন তিন বিজেপি নেতা। সরাসরি কথোপকথন হয় তার সঙ্গে, এমনকি ভিডিও কলেও কথা বলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। Bureau report, public times.